ভরসা রেখেছে কেকেআর। কলকাতাকে আইপিএল জিতিয়ে ভারতীয় দলে ফিরব, হুঁশিয়ারি উমরানের। 2 বছর আগেও ভারতীয় cricket এর নতুন তারকা ভাবা হচ্ছিল তাকে, কিন্তু গত বছর চোটের কারণে খুব একটা বেশি খেলতে পারেননি। যে কয়েকটি ম্যাচ খেলেছিলেন তাতে বিশেষ পারফর্ম করতে পারেননি Umran Malik. ফলে এবার তাকে ছেড়ে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। IPL নিলামে 75 লক্ষ টাকায় তাকে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। নতুন দলে গিয়ে বাকি 9 দলকে সতর্ক করে দিলেন উমরান। হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে কলকাতাকে আগামী মরশুমে IPL এর চ্যাম্পিয়ন করে আবারও ভারতীয় দলে ফিরবেন তিনি। ভরসা রাখার জন্য কেকেআরকে ধন্যবাদ জানিয়েছেন উমরান। জানিয়ে দিয়েছেন ভরসার প্রতিদান দেবেন তিনি। উমরান বলেন, কেকেআরের জার্সি গায়ে নামতে মুখিয়ে আছি। ওরা গতবারের চ্যাম্পিয়ন, এবারও কলকাতাকে চ্যাম্পিয়ন করব। আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। সুযোগ পেয়েও ভালো খেলতে না পারায় জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন উমরান। মাঝের সময় চোটের বিরুদ্ধে লড়াই করেছেন, এখন তিনি পুরো সুস্থ। এবার কলকাতায় ভারতীয় পেসার হিসেবে হর্ষিত রানা ও বৈভব অরোরার সঙ্গে রয়েছেন উমরান। তিনি আশাবাদী এবার অনেক বেশি সুযোগ পাবেন। উমরান বলেন, আমি এখন 200% সুস্থ, এবার অনেক বেশি সুযোগ পাব। কলকাতার হয়ে এক অন্য উমরানকে দেখতে পাবেন। আমার লক্ষ্য ভারতীয় দলে ফেরা, কলকাতাকে চ্যাম্পিয়ন করে আবারও ভারতীয় দলে ফিরব। উমরানের মূল শক্তি তার বলের গতি। এই গতি দিয়েই নজর কেড়েছিলেন তিনি। এবারও গতির ওপরেই ভরসা রাখছেন তিনি। পাশাপাশি লাইন লেন্থের দিকেও নজর দিচ্ছেন। উমরান বলেন, এবার আমি প্রতিপক্ষকে শেষ করে দেব। জানি না 160 কিলোমিটারে বল করতে পারবো কিনা, কিন্তু 150 কিলোমিটারে বল করে অনেক উইকেট নেব। এখন থেকে সেটা বলে রাখলাম। এখন শুধু গতি নয়, লাইন ও লেন্থের দিকেও নজর দিয়েছি আমরা। IPL এ 26টি ম্যাচে 29টি উইকেট নিয়েছেন উমরান। তবে ওভার প্রতি একটু বেশি রান দিয়েছেন তিনি। গতি নিয়ে সমস্যা না থাকলেও উমরানের লাইন ও লেন্থ নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবার সেই সমস্যা মিটিয়ে ফেলতে চান উমরান। কলকাতাকে চ্যাম্পিয়ন করতে নামছেন তিনি। Bureau report, G Sports.